নমস্কার, আমি আজকের আপনাদের রুই মাছের কালিয়া বানিয়ে দেখাবো। রুই মাছের কালিয়া বানাতে গেলে আপনার বেশ বড় সাইজের আপনার রুই মাছ লাগবে। কালিয়া বানাতে গেলে সবসময় একটু বড় সাইজের মাছ লাগবে। এটা আমার প্রায় 2 কিলো ওজনের মাছ, কয়েক পিস আমি নিয়েছি। এটাকে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আচ্ছা, এবার আমার লাগবে একটু পেঁয়াজ লাগবে। কিছুটা পেঁয়াজ আমি বেটে নেব আর কিছুটা কুচিয়ে নেব। লাগবে একটু তেজপাতা, আর লাগবে আপনার চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ লাগবে, একটু পাঁচ ফোড়ন লাগবে, জিরা বাটা লাগবে, শুকনো লঙ্কার গুঁড়ো একটু লাগবে, আপনার গরম মসলা বাটা লাগবে একটু, আর আপনার লাগবে সর্ষের তেল লাগবে, আপনার সর্ষের তেল লাগবে। প্রথমে আমি কড়াই তেল দিয়ে আপনার মাছগুলো আগে ভেজে নেব। কড়াই তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। অল্প অল্প করে মাছটা ভেজে নেব। মাছটা আমি বেশ ভালো করে কড়া করেই ভাজবো। কালিয়া করতে গেলে একটু ভালো করে ভাজতে হবে। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে দেবো। মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি রুই কালিয়া বানাবো। প্রথমে কড়াই একটু তেল দেব, দিয়ে আমি পাঁচ ফোড়নটা দেব। তেল গরম হয়ে গেছে, আমি একটু পাঁচ ফোড়ন দেব, তেজপাতা দেব, পেঁয়াজ কোচানোটা আগে আমি দেব। এটা ফুটে গেলে আমি পেঁয়াজ কোচানোটা আগে দেব। পাঁচ ফোড়নটা ফুটে গেলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আমি আর একটা জিনিস বলিনি, আমার একটু আদা রসুন বাটা আমি কালিয়াতে দেব। আদা রসুন বাটা একটু দেবো কালিয়াতে। এবার আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো।
এটা আমি বেশ ভালো করে কষবো, যতক্ষণ না তেল কড়াই থেকে ছেড়ে যায় ততক্ষণ আমি এটাকে কষতে থাকবো। আমি একটু নুন দেব, হলুদ দেবো। এবার লাল লঙ্কার গুঁড়োটা আমি সব দিয়ে দেবো। সবগুলো আমি ভালো করে কষতে থাকবো। এবার জিরা বাটা দেবো, এটা আমি ভালো করে কষবো। আমি 2-1 পিস টমেটো দিয়ে দেবো, টমেটোর পিস 2-1 পিস দিয়ে দেবো, বেশি দেবো না। অল্প অল্প করে জল দিয়ে কষতে থাকবো আমি। অল্প অল্প করে জল দিয়ে কষতে থাকবো। মশলাটা ভাজা ভাজা হবে, আর একটু কষবো। যখন তেল ছেড়ে আসবে তখন আমি জল দিয়ে দেবো এতে। আমি জল গরম করে রেখেছি ফ্লাক্সে জল গরম করে রেখেছি, আমি গরম জল দেবো এতে। মশলাটা আমার তেল ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো, গরম জল দেবো। জল একটু বেশি দিলাম কারণ মাছ অনেকগুলো মাছ আছে, এই জল বেশি দিলাম। আমার এটা ঝোলটা ফুটে গেলে তখন আমি মাছ দেবো। একটু চাপা দেবো ফোটার জন্য, ফোটার জন্য একটু চাপা দিয়ে দেবো। জাস্ট ফোটার জন্যই চাপা দেবো, 1 মিনিট মতো চাপা দেবো। ফুটে গেছে আমার। আমি এবার মাছগুলো এতে দিয়ে দেবো। মাছগুলো আমি এবার এতে দিয়ে দেবো।
মাছগুলো আমি এবার একটু ফুটতে দেবো। মাছগুলো এবার আমি চাপা দিয়ে একটু ফুটতে দেবো। আমি আরও 3 মিনিট মতন আমি চাপা দিয়ে রাখবো। মাছটা সিদ্ধ হবে, এক পিঠ সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি আবার উল্টে দেবো আর একদিন। হয়ে গেছে আমার 1 মিনিট। এবার আমি মাছগুলো আরও একবার উল্টে দিয়ে আরও 1 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। মাছগুলো আমি একটু উল্টে দেবো, উল্টে দিয়ে আরও 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি আর 1 মিনিট মতো ঢাকা দেবো, দিয়ে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার 1 মিনিট, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব মাছটা। গরম মশলা বাটা দিয়ে আমি এবার মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে নেব আমি। হয়ে গেছে আমার রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া আপনারাও বানাবেন, আমি যেমনভাবে বানালাম আপনারাও ঠিক সেরম করেই বানাবেন, ভালো লাগবে খেতে। আর এই ভিডিওটা আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। আর ভিডিওটা দেখে আমাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। Thank you.